বন্ধুরা আজকে আবার সেই সরকার ঝিলে মাছ ধরতে এসেছি। এই যে সব বসে আছে, টিঙ্কুদা, অভিদা, একটু মুখটা দেখাও।
এক কিলো বড় কাতলা, এই সিলভার।
অভিদা মাছ পেয়েছে, দেখাচ্ছি। ওপাশেও একটা ভালোই এই এই যে ঘাটের সিটে এখানে একটা আজকে একটু বড় কেজি দেড়েকের একটা কাতলা হয়েছে। এখানে অভির জালের মাছ, কাতলা, শিল বড় সিলভার। আরে বাবারে জানা বাবু দেখিস দাঁড়া। হ্যাঁ, এখানে টনা বসে আছে। টনা, টনার জাল কোথায়?
অভিজিতের মাছ কই?
জলে ও তো তনার জল ওখানে
জালটা তুলতো।
ও মাছ এখনো জলে আছে, দাঁড়া আছি।
ইলিশ আছে।
সব ইলিশের বাচ্চা হয়েছে। আজ মোটামুটি পুকুরের রেজাল্ট ভালোই, প্রত্যেকেই মোটামুটি মাছ পেয়েছে। আমার ডান পাশে আর যেতে পারছি না, যেহেতু আমার ছিপ পড়ে আছে। আমার মাছটা দেখাই, ওইটা দিচ্ছি। আমারও অনেকগুলো মাছ হয়েছে, দেখাই। আমারও বড় কাতলা হয়েছে চারটে, চারটে মনে হয় চারটে না পাঁচটা কাতলা হয়েছে, একটা সিলভার হয়েছে। আর পরে যদি মাছ হয় সেটা পরে আপডেট দেখাবো আপনাদের।